হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব দেশি সোনালি ব্রয়লার বা যে কোনো ধরনের মুরগি বাসা বাড়িতে পালন করে ওষুধ ছাড়াই কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন, অর্থাৎ প্রাকৃতিকভাবে মুরগিকে সুস্থ রাখতে কি করণীয়। আপনারা কিন্তু অনেকেই মুরগি পালন করে থাকেন বাসা বাড়িতে শখ করে, কিন্তু অনেক সময় দেখা যায় মুরগি অসুস্থ হয়ে মারা যায়, কিন্তু অল্প সংখ্যক মুরগি হয় আপনারা কিন্তু ওষুধ খাওয়ান না বা ওষুধ কিনতে একটা ঝামেলা মনে করেন। এজন্য আপনারা যদি কিছু প্রাকৃতিকভাবে কিছু খাবার বা কিছু ওষুধ খাওয়াতে পারেন, আশা করি আপনাদের মুরগি কিন্তু সুস্থ থাকবে এবং বাচ্চা অবস্থায় কোনো মুরগি নষ্ট হবে না। এখন আপনারা যখন বাচ্চা সংগ্রহ করবেন, যে কোনো ধরনের বাচ্চা সংগ্রহ করবেন, সর্বপ্রথম এসে একটা নির্দিষ্ট বা সুন্দরভাবে একটা জায়গা তৈরি করবেন, অর্থাৎ মুরগির বাচ্চা রাখার জায়গায় যেখানে যেন কোনোভাবে ঠান্ডা না লাগে। আপনারা প্রয়োজনে তাপ ব্যবহার করবেন, অর্থাৎ বাল্বের মাধ্যমে তাপ ব্যবহার করবেন, মুরগির বাচ্চা যেন চাপা না লাগে, অর্থাৎ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। তাহলে কিন্তু মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং হচ্ছে নাভি কাঁচা যে রোগটা, এই রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপর কি করবেন, আপনারা হচ্ছে রসুনের পানি ব্যবহার করবেন, অর্থাৎ রসুন 1 গ্রাম 1 লিটার পানিতে যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করবে, অর্থাৎ যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থাৎ যে কোনো ধরনের রোগ থেকে মুরগির বাচ্চাকে রক্ষা করবে। এজন্য আপনারা অবশ্যই 4 থেকে 5 দিন পর্যন্ত রসুনের পানি খাওয়াবেন। আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এরপর কি করবেন, এরপরে হচ্ছে আপনারা নিয়মিত যদি কালো জিরা খাওয়াতে পারেন, কালো জিরা কিন্তু মুরগির যে কোনো ধরনের ঠান্ডাজনিত যে সমস্যা, সর্দি, কাশি, করাইজা বা চোখ ফোলা, এই ধরনের সকল সমস্যা থেকে কিন্তু সুস্থ রাখবে। এই জন্য অবশ্যই আপনারা নিয়মিত কালো জিরা খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। এরপরে আপনারা হচ্ছে যদি মাঝে মাঝে পিপের পাতা ব্যবহার করতে পারেন, পিপের পাতার রস বা পিপের পাতা বেঁধে দেন, তাহলে কিন্তু মুরগি আমশা, অর্থাৎ মুরগির কিন্তু আমশা হয়েও কিন্তু অনেক সময় মুরগি মারা যায়, অর্থাৎ পায়খানার সমস্যা হয়ে। এটা যদি আপনারা নিয়মিত দিতে পারেন, আশা করি আপনাদের মুরগি আমাশয় রোগ থেকে রক্ষা পাবে এবং মুরগি কিন্তু সুস্থ থাকবে। এবং মুরগির খুব দ্রুত গ্রোথ আনতে অবশ্যই আপনারা হচ্ছে ভাত খাওয়ানোর চেষ্টা করবেন, বা হচ্ছে যদি প্রথম অবস্থায় ফিড দিতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত গ্রোথ চলে আসবে। চাউল ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু একটু চাউলটা ভিজে ধুয়ে যদি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু চাউলে অনেক সময় বিভিন্ন থাকে, যার কারণে মুরগির রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে যদি একটু ভিজে ধুয়ে খাওয়াতে পারেন তাহলে মুরগির গ্রোথও ভালো আসবে এবং রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। সো আপনারা অবশ্যই মুরগিকে সুস্থ রাখতে এই বিষয়গুলো যদি প্রাকৃতিকভাবে মেনে চলেন, আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে।